বিসিএস ক্যা'ডা'র হওয়া হলোনা ফেনীর পরশুরামের ইকরামের,পু-লি-শের গু-লি-তে অ-ঙ্কু-রে বি-ন-ষ্ট হলো স্বপ্ন।
আপনারা দেখছেন Feni Samachar.
ফেনীর পরশুরামের সিথলিয়া ইউনিয়নের রাজশপুর গ্রামের হাজীবাড়ির স্কুল শিক্ষক আনোয়ার হোসেনের ছেলে ইকরাম হোসেন কাউসার। তিন ভাই বোনের মধ্যে ইকরাম ছিলেন মেজ সন্তান। এসএসসি ও এইচএসসিতে পেয়েছিলেন জিপিএ 5। মেধাবী হওয়ায় ভর্তি হয়েছিলেন ঢাকা কবি নজরুল কলেজে। অধ্যয়নরত ছিলেন মাস্টার্সে, থাকতেন মেসে। পিতা আনোয়ার হোসেন জমি বিক্রি করে ছেলের পড়ালেখার খরচ চালাচ্ছিলেন। ছেলের স্বপ্ন ছিল মাস্টার্স শেষ করে সে বিসিএসে অংশগ্রহণ করবে, কিন্তু পুলিশের গুলিতে তার সেই স্বপ্ন অঙ্কুরে বিনষ্ট হলো। জানা যায়, গত 17 ও 18 জুলাই দুদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ থাকায় শিক্ষার্থীদের মেসগুলোতে রান্না বন্ধ ছিল। দুদিন কিছু খেতে না পেরে ইকরাম খাবারের জন্য 18 জুলাই শুক্রবার দুপুরে মেস থেকে বের হন। জুমার নামাজ শেষে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা এক ঠেলাওয়ালার দোকান থেকে চেয়ে ভাত খায় ইকরাম। পরে ঠেলাওয়ালা ইকরামকে রাতের খাবারের জন্য একটি বিস্কুটের প্যাকেট ধরিয়ে দেন। ইকরাম বিস্কুটের প্যাকেটটি নিয়ে সড়ক পার হতে হতে প্যাকেটটি ছিঁড়ে একটি বিস্কিট মুখে নেন। এমন সময় পিছন থেকে মাথায় গুলি করে পুলিশ। মুহূর্তে ইকরামের মগজ ছিটকে সড়কে পড়ে যায়। দূর থেকে দেখে সে ঠেলাওয়ালা দ্রুত এগিয়ে এসে মগজগুলো পলিথিনে ভরে। পরে তাকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পাঠানো হয়। পরদিন ময়নাতদন্ত শেষে তার লাশ নিয়ে এসে রাতেই তার নিজ এলাকায় দাফন করা হয়। এভাবেই সাংবাদিকদের কাছে বড় ভাইয়ের মৃত্যুর ঘটনার বর্ণনা দিচ্ছিলেন নিহত কাউসারের ছোট ভাই ইমরান হোসেন ফারুক।
দুপুরে খাওয়ার জন্য একটা দোকানে গেছে, ওই দোকানে খাবার খাইছে। খাবার খাওয়ার পর ওই দোকানদার থেকে, ভাইয়ের ফোনে নেট ছিল না, ফোনে চার্জ ছিল না, ওই দোকানদার থেকে ফোন নিছে, ওনার ফোনে নেটও ছিল, চার্জও ছিল। দোকানদার থেকে ফোন নিয়ে আমাদের বাড়িতে কল দিছে, আব্বুর কাছে কল দিছে যে, "আব্বু, আমি ভালো আছি, টেনশন করেন না, এদিকে নেটওয়ার্ক নাই, এই জন্য ফোনের সমস্যা, এই দিক থেকে কল দিলে যাইতেছে না, আমিও কল দিতে পারতেছি না, টেনশন করেন না, আমি ভালো আছি, সুস্থ আছি। এমনি ঢাকার পরিস্থিতি এতটা ভালো না, খুব ভয়াবহ পরিস্থিতি, আমার জন্য দোয়া করবেন, আর আমার ছোটো ভাইরে দেখে শুনে রাখবেন। এটাই ছিল শেষ কথা, আব্বুর সাথে এটা শেষ কথা বলছে ওই ওনার ফোন থেকে, যেখানে গেছে খাবার খাওয়ার জন্য ওনার ফোন থেকে। এরপর এই 10 মিনিট পর, 10 মিনিট পরে আবার ওই ব্যক্তিটাই ওই যেখানে খাবার খাইতে গেছে কল দিছিল, ওইটাই আবার কল ব্যাক করছে, আবার আব্বুর নাম্বারে কল ব্যাক করছে যে একটু আগে যে ছেলেটা কথা বলছিল সে আপনার কি হয়? আব্বু বলছে যে তো আমার ছেলে হয়। কই ছেলেটা তো আমার এখানে খাবার খাইছে, খাবার খাওয়ার পর এই রাস্তা পার হয়ে বাসায় যাইবে, তখনই গুলি খাইছে, মাথায় গুলি লাগছে, গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে গেছে। তো পরে আমার কাছে একটা ঠেলা ছিল, আমি ঠেলাটা দিলাম ওদেরকে সলিমুল্লাহ মেডিকেলে নেওয়ার জন্য। ওদেরকে সলিমুল্লাহ মেডিকেলে নিয়ে গেছে। এখন বেঁচে আছে নাকি মারা গেছে তা আমি বলতে পারি না। এটা বলে আব্বুর সাথে এটাই ছিল, আব্বুরে এটা বলছে উনি।
আমাদের আশা তো আর শেষ। আমার ভাইয়ের জায়গা সম্পত্তি কোনো কিছু নাই, ঘর গান ভাঙি ভাঙি হয়ে যাবে দুদিন বাদে। এই ছেলের লেখাপড়া, এই ছেলের লেখাপড়া, ভাইয়ের খুব স্বপ্ন ছিল ছেলে বাঁচি থাকলে একদিনে জায়গা সম্পত্তি দিয়ে যেতে হয় না, কিন্তু শিক্ষা যদি থাকে আল্লাহ ছেলের নসিবে ওদের কলম ঘুরে যদি খাইতে পারে।
আমার সম্বল হইলো আমার ছেলেটা, আমার সব শেষ যা আছে তা দিয়ে আমি ছেলেটা মানুষ করছিলাম, মানুষের মতো মানুষ হওয়ার জন্য। এখন আল্লাহ করলে না, বন্দা করলে না, তো কাছে আমার অনুরোধ, আমার ছেলে সুস্থতার বিচার আমি চাই। আমার এই সংসারে আর কেউ নাই সংসার নিবেদন করার জন্য। অনেক স্বপ্ন ছিল এই সন্তান নিয়ে, আমার গর্ব। আমি ছেলে বিসিএস ক্যাডার হইব, মানুষ হইব, আমার এই সংসার উজ্জ্বল করব।
Feni Samachar, সত্য প্রকাশের দুরন্ত সাহস।